পাথরকুচি গাছেও যে ফুল হয় সেটা আসলে আমার জানা ছিল না। দেখুন না কত সুন্দর ফুল হয়েছে, একদম ল্যান্টার্নের মতো ঝুলছিল গাছের মধ্যে। তো এখান থেকে কয়েকটা নিয়ে গেলাম শামসের জন্য। ও দেখে হচ্ছে অনেক অবাক হয়েছে, একদম ল্যান্টার্নের মতো বলছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে আমার দুই ছেলের ছোটবেলার গাড়ি। তো এগুলো হচ্ছে ওরা ফেলতেও দেয় না, কারোকে দিতেও দেয় না। তো আমারও খারাপ লাগে আসলে, ওরা ছোটবেলায় এগুলো দিয়ে অনেক খেলাধুলা করেছে। তো সেই জন্য এগুলোকে আমি টিভির উপরে যে র্যাকটা আছে সেটাতেই সুন্দর করে রেখে দিয়েছি। আর দুইটা হচ্ছে গাড়ি, ওগুলো পিছনে খালি, মানে লরি টাইপের গাড়ি আর কি। তো ওগুলোতে আমি দুইটা ছোট আর্টিফিশিয়াল গাছ দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছিল। আজকে কিচেনটা আমার হাজব্যান্ড সামলাচ্ছে। ও বলল যে আজকে ও রান্না করবে, আর আমি হচ্ছে জাস্ট সকালে ব্রেকফাস্ট করেই বাসা ঝাড়া মোছার কাজে লেগে পড়েছি। যেহেতু রান্না বাড়া ঝামেলা আজকে করতে হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে বেশ কিছুদিন হয়েছে এগুলো মানে আমি নিজের হাতে ঝাড়া মোছা করছি না। যদিও মাঝে মাঝে সাইন হচ্ছে ও পরিষ্কার করে, তারপরেও আমার কাছে মনে হয় যে আমার নিজের একটু ঝাড়া মোছা না করলে এটা কমপ্লিট হচ্ছে না। তো সেই জন্য আজকে হচ্ছে এই টিভি এরিয়াটা আমি ঝেড়ে মুছে তারপর শোপিসগুলো যা যেখানে ছিল সুন্দর করে রেখে দিচ্ছি।
তো আজকে হচ্ছে আমি আমার কিছু সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব। সিক্রেট না বলে এটাকে বলতে পারেন একটা খাজানা আমার জন্য। আমার কাছে এগুলোকে অনেক মূল্যবান সম্পদ মনে হয়, তো সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি এগুলো সবার সাথে কখনোই শেয়ার করিনি, তো এবার ভাবলাম যে একটু শেয়ার করি, তাহলে স্মৃতি হিসেবে হয়তো থাকবে। জানি না আমার বাচ্চারা এগুলো শেষ পর্যন্ত রাখবে কিনা, সেই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আব্বা তো মারা গিয়েছেন আপনারা জানেন, আর আমার আম্মা আরও আগে মারা গিয়েছেন। আর আমরা হচ্ছে দুই বোন। তো আব্বা আম্মা মারা যাওয়ার পরে সব কিছু হচ্ছে এভাবেই ছিল। তো আমি কি যেটা করেছি, আমার ছোটোবেলার যে মানে এই জিনিসগুলো এগুলো আমি নিয়ে আসছি আমার কাছে, তো এগুলোই আজকে আমি এখানে পরিষ্কার করে রাখছি। তো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা একটা হচ্ছে জার্নালের মতো। আমি হচ্ছে বিভিন্ন দেশ সম্পর্কে এখানে লিখে রেখেছি আমার মতো করে, পেপার কাটিং করেছি, তারপর হচ্ছে হাত দিয়ে লিখেছি, বিভিন্ন ছবি এঁকেছি, পেপার কাটিংয়ের ছবিগুলো লাগিয়েছি। এভাবে আমি হচ্ছে একটা জার্নাল মতো বানিয়েছিলাম বেশ আগে। তো সেটা হচ্ছে আমি এখন নিয়ে আসছি যে একটু পরিষ্কার করে আমি এখন এটা রেখে দেব। বিভিন্ন দেশের পরিচিতি, এখানে আমেরিকা আছে, কানাডা, তারপর ভারতের বিভিন্ন যে জায়গাগুলো, শিলং, তারপর হচ্ছে এইগুলো আর কি আমি আমার মতো করে লিখে রেখেছি। আর এগুলো হচ্ছে কিছুটা বেশিরভাগই হচ্ছে পত্রিকা থেকে যে জার্নালগুলো কেটে কেটে আমি এখানে লাগিয়েছিলাম। আর এই যেটা দেখছেন এটা আরেকটা, এটা আরেকটা খাজানা। এখানে হচ্ছে আমি অনেক পুরনো আমলের টাকা, তারপর পয়সা এগুলো হচ্ছে এখানে সংরক্ষণ করেছিলাম। আর এখানে যে প্রথম দুইটা দেখেছেন এটা আমি গত দু তিন দিন আগে লাগিয়েছি। আর এই যে মানে পয়সাগুলো বা কয়েনগুলো এগুলো কিন্তু অনেক পুরনো, পাকিস্তান আমলেরও আছে, তারপর যখন বাংলাদেশ ব্রিটিশের আন্ডারে ছিল তখনকারও আছে। এগুলো আমার বড় মামার কাছ থেকে আমি বেশিরভাগ কালেক্ট করেছিলাম, উনি ওগুলো সংরক্ষণ করতেন। তো ওগুলো আমার এমনিতেই পড়েছিল, মানে এমনি বক্সের মধ্যে রাখা ছিল। তো পরে হচ্ছে আমি এগুলোকে এই দুই তিন দিন আগে এভাবে সুন্দর করে এই মানে খাতা মতো বানিয়েছি, তারপর এটাতে লাগিয়ে রেখেছি। যদিও কয়েন বা স্ট্যাম্প সরি টাকা রাখার জন্য বিভিন্ন অ্যালবাম পাওয়া যায়, তো আমি হচ্ছে নিজেই এই অ্যালবামটা বানিয়েছি এবং অনেক সুন্দর হয়েছিল দেখতে। তো এটা আমি হচ্ছে এখন এখানে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা সুন্দর জিনিস, এটা আমার ভাই আর আমি আমরা দুজন মিলে সংরক্ষণ করেছিলাম। এগুলো হচ্ছে স্ট্যাম্প বা ডাক টিকিট যেটাকে বলে, এগুলো চিঠির মধ্যে লাগানো হতো। তো এগুলো হচ্ছে আমরা চিঠি থেকে খুলে খুলে তারপরে এই অ্যালবামের মধ্যে সংরক্ষণ করতাম। এগুলো অনেক আগের, আব্বার বাসা থেকে আমি এনেছি। আর আমার ভাই হচ্ছে ছোটোবেলাতেই মারা গিয়েছিল, যে জন্য আসলে ওর সম্পত্তি এটা বলতে পারেন। তো এটা আমার কাছে আসছে। তো আমি হচ্ছে গুছিয়ে সুন্দর করে রাখছি। আর আমার বাচ্চারা তো এগুলো কখনো দেখেনি, ওরা এখন দেখে খুবই ইন্টারেস্টেড হয়েছে এবং ওরা খুব পছন্দ করেছে। তো জানি না বড় হলে ওরা এগুলো রাখবে কিনা। তো আমি হচ্ছে একটু সুন্দর করে গুছিয়ে এখানে রাখলাম। আর এই বুকটা হচ্ছে বেস্ট কিছুদিন আগে আমার কাছে এসেছে, রাকিব আলী সাহেব, সিলেটের একজন কৃতি সন্তান, তার সম্পর্কে লেখা। তো এখনও পড়া হয়নি, জাস্ট হাতের কাছে রাখলাম। এটাতে ছবিও ছিল অনেকগুলো, তো এটা হচ্ছে পড়বো সেজন্য জাস্ট হাতের কাছে রেখেছি। আর আরও যে কয়েকটা বই ছিল এগুলো হচ্ছে আমি এই দিকটায় রেখে দিচ্ছি। আমার বাকি যে বইগুলো ওগুলো বুক শেলফে আছে। আর কিছু হচ্ছে আমি যে পুরোনো বাসায় ছিলাম সেখান থেকে আসার সময় ওগুলো ফেলে আসছি। তো যা যাই হোক, আমার হচ্ছে টিভি এরিয়াটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার যে ডিসপ্লে ক্যাবিনেটটা সেটা বেশ এলোমেলো হয়ে গিয়েছে। যেহেতু আমি বাসন-কোসন রাখি, এগুলো হচ্ছে অনেক এলোমেলো হয়, বের করি রাখি, তো যেভাবে ইচ্ছে সেভাবে রাখা হয়ে যায়। তো ভাবলাম যে এটাও আজকে গুছিয়ে নেই। তো এটা হচ্ছে আমি আজকে গুছিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কীরকম মানে ছোটোবেলার হবিগুলো ছিল, সেগুলো আমাকে জানাতে পারেন। কেউ স্ট্যাম্পস মানে স্ট্যাম্প কালেকশন করতেন, কেউ হচ্ছে এরকম কয়েন কালেকশন করতেন, সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি হচ্ছে এগুলো অনেক পছন্দ করতাম, এখনও করি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বাচ্চাদের মধ্যে এই জিনিসটা নেই যে কোনো কিছু সংরক্ষণ করি রাখি। উল্টো আমি ওদের জিনিসগুলো বা ওদের স্কুল থেকে কিছু একটা পেয়েছে বা ওদের বন্ধুরা কার্ড দিয়েছে, ওগুলো ওরা রাখেই না। আমি হচ্ছে দেখা যায় রেখে দেই, আমার কাছে খারাপ লাগে যে রাখি, ওরা ফেলে দিচ্ছে, আমি জাস্ট একটু গুছগাছ করে রেখে দেই। তো এটার জন্য আমার হাজব্যান্ড অনেক বকা দেয় আমাকে, বলে যে তুমি শুধু ময়লা আবর্জনা বাসার মধ্যে ভর্তি করে রেখে দাও। আসলে এগুলো তার কাছে ময়লা আবর্জনা মনে হচ্ছে, কিন্তু আমার কাছে অনেক স্মৃতি এগুলোর সাথে জড়িয়ে আছে, সেজন্য আমি এগুলো ফেলতে পারি না। তো রেখে দিয়েছি সুন্দর করে। জানি না ভবিষ্যতে এর বাচ্চারা এগুলো রাখবে কিনা। আমি তো বলি সবসময় আমার বাচ্চাদের বলি যে এগুলো হচ্ছে আমার ছোটোবেলায় এরকম করতাম, এগুলো রাখতাম। তো ওরা হচ্ছে হাসাহাসি করে যে বলে তোমরা সব কিছু এরকম রেখে দিতে। আসলে এখনকার বাচ্চারা অনেক অ্যাডভান্স, ওরা অনেক কিছু না চাইতেই পেয়ে যায়, সেজন্য ওদের কাছে এগুলো অত বেশি ইম্পর্ট্যান্ট মনে হয় না। তো যাই হোক, আমার গুছগাছ শেষ, আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর লেফট ওভার কিছু খাবার ছিল, তো ওগুলো আমি আমাদের উঠানে একটা বাচ্চা আসে ওকে দিয়ে দেব। তো সাইন আবার এই বাচ্চাটার নাম মিকু রেখেছে। আল্লাহ তাআলা হচ্ছে যে কোনো উপায়ে ওদের রিজিকের ব্যবস্থা করেন, তো আমার মাধ্যমে হয়তো সেটা হয়েছে, সেজন্য আমি অনেক খুশি।
আসো আসো।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে এরকম বাচ্চাদের পেলে আপনাদের যে বাসার লেফট ওভার খাবারগুলো থাকে সেগুলো দেওয়ার। হয়তো ওদের রিজিকটা আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমেই লিখে রেখেছেন।
কাইলো কাইলো ওগুলা কাও কাও কাও, চলো আমরা যাই।
তো বিকেলের দিকে হচ্ছে আমরা বাইরে বের হয়েছি, আমাদের কিছু শপিং ছিল আর আমার হাজব্যান্ডের চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো প্রথমে হচ্ছে সাইনের স্কুল ড্রেসগুলো নিয়ে নিলাম, ওগুলো হচ্ছে ওই দিন বলেছিলাম বানাতে দিয়ে গিয়েছিলাম, তো আজকে হচ্ছে ওগুলো নিয়ে নিলাম। আর তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের ডাক্তার দেখিয়ে তারপর আই ফাউন্ডেশনে চলে আসলাম। এখানে আবারও টেস্ট করে আবারও ডাক্তারের কাছে যেতে হচ্ছিল। তো ডাক্তার হচ্ছে স্টেডিয়াম মার্কেটে ছিলেন। তো স্টেডিয়াম মার্কেটের আশেপাশে আপনারা তো জানেনই অনেকগুলো স্ট্রিট ফুডের ভ্যান বা কার্ট ছিল। তো ওগুলোতেই হচ্ছে আমরা আজকে ট্রাই করব। তো অনেক দিন থেকে শুনছিলাম যে স্টেডিয়াম মার্কেটে স্ট্রিট ফুডগুলো অনেক পপুলার হচ্ছে। তো প্রথমেই আমরা হচ্ছে ভাপা পিঠা নিয়ে নিলাম আর চিতই পিঠা বাসার জন্য পার্সেল করে নিয়েছি। তো এখানে অনেকগুলো ভ্যান গাড়িতেই ভাপা পিঠা তৈরি হচ্ছিল, তো আমরা এখান থেকেই নিলাম এবং এজ ইউজুয়াল ভাপা পিঠা যেরকম হয় সেরকমই খেতে লাগছিল এটা। তো এরপর হচ্ছে আমরা মামার ভুলের চা সেটা খেতে চলে আসছি। তো এখানে দেখলাম যে অনেক ভিড়, সবাই এখান থেকে চা নিচ্ছিল। তো আমরা হচ্ছে তিন কাপ চা অর্ডার করলাম। হাজব্যান্ড হচ্ছে মিন্টের যে চা সেটা নিয়েছেন, আর আমি আর সাইন এক কাপ চাই আলাদা আলাদা করে মানে কাপে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা আরেকটা মানে ভ্যানে চলে আসি। এখানে মাস্টার চিকেন নামে একটা ভ্যান ছিল। তো এখানে হচ্ছে বেশ মজা লেগেছে আমার এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো, অনেক টেস্টি ছিল। তো আমরা হচ্ছে এখান থেকে আরও দুই একটা সাসলিক কাটিতে দেখলাম, এটা কি যেন আমি ঠিক খেয়েও বুঝতে পারছিলাম না, চিকেন নাকি আল্লাহ জানে। তো এটাও খেতে খারাপ ছিল না, তবে চিংড়ি মাছ যেটা ছিল সেটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এদিকে হচ্ছে মোমোস ছিল। আমি আসলে মুম্বাইওয়ালা পাওভাজি যেটা, এই সবটাই খুঁজছিলাম। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম। তো পাওভাজি তো হচ্ছে আমাদের সিলেটে নতুন বলতে পারেন, এটা আমি আগে কখনো ট্রাই করিনি। তো এই ফার্স্ট আমি ট্রাই করলাম, আর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা এই ভ্যানটা খুঁজে পেলাম। তো এরপর হচ্ছে আমরা পাওভাজিও অর্ডার করে নিলাম। পাওভাজি আসলে শুনতে যেরকম লাগে আসলে অত মজা না খেতে আসলে। তো যাই হোক, আমরা কিছু পাওভাজি বাসার জন্য নিয়ে নিলাম।
তো এখন আমরা হচ্ছে জিন্দাবাজারের ওইদিকে চলে আসছি। এখানে হচ্ছে একটা শুজ শপে ঢুকে পড়েছি। এখান থেকে হচ্ছে আমরা শু নেব। আর দোকানের ভিতরে বা মার্কেটে আমি আসলে ওভাবে ভিডিও করতে পারি না, আমার কাছে একটু আনইজি লাগে। তো যতটুকু পেরেছি আমার সাধ্যমতো আমি হচ্ছে ভিডিও করার চেষ্টা করেছি। আর অনেক সময় দেখা যায় দোকানিরা হচ্ছে এই ব্যাপারটা পছন্দ করেন না ভিডিও করাটা, তো সেজন্য আমি আসলে ভিডিও করি না। যদি ওরা কোনো কিছু বলে যেটা আসলে আমার খুব খারাপ লাগে, সেই জন্য আমি ওভাবে ভিডিও করিনি। তো জুতা কেনা শেষ হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এখন আরেকটা শপে আসছি। এখান থেকে হচ্ছে সাইন একটা পলো জ্যাকেট কিনতে চাইছিল, আর ওর বাবার একটা জ্যাকেট লাগবে, তো সেগুলোই আমরা দেখার জন্য এখানে চলে আসছি। তো এখান থেকে আমরা জ্যাকেট নিলাম। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর আমার personal Facebook page Mursheda Aleya Hafiz, সেটাও আপনারা চাইলে ফলো করতে পারেন। আর যারা অলরেডি সেটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের শপিং শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।